আসসালামু আলাইকুম, Raj Agro-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকের যে টপিকটা সেটা হচ্ছে যে মুরগি ডিম ছোট দিলে বা মুরগির ডিম ছোট হলে কি করবেন, ডিমের সাইজটা বড় করার জন্য কি করতে পারেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। আমি তার আগে বলছি যে আমি একজন নতুন এবং ক্ষুদ্র খামারি। আমি চেষ্টা করি ক্ষুদ্র, আমার মতো যারা ক্ষুদ্র খামারি আছেন তাদেরকে আমি যে ভুলগুলো করেছি বা আমি যেটা থেকে শিখেছি সেটা আলোচনা করা বা শেয়ার করা, আপনি যেটাই বলেন না কেন। প্রথমত যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা যখন একটা ছোট খামার শুরু করি বা শখের খামার শুরু করি, সেখানে অনেক বিষয় নিয়ে আমাদের কিন্তু চিন্তা থাকে, জল্পনা কল্পনা থাকে, কেন এমন হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। বিশেষ করে মুরগির যখন ডিম ছোট দেয় বা পাড়ার সময় যখন ডিমগুলো ছোট হয়, বাজারে নিয়ে গেলে ঝামেলা হয় বা বাচ্চা ফুটানো এ গ্রেডের ডিম হয় না, এটা নিয়ে কিন্তু আমরা অনেক চিন্তায় থাকি। সেই চিন্তার সমাধান আজকের এই ভিডিওতে আমি দিব। অবশ্যই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এতে করে আমি কিন্তু সেম প্রবলেম ফেস করেছি এবং এই প্রবলেম থেকে আমি কিন্তু সমাধানও পেয়েছি। সুতরাং এই ভিডিওটা দেখলে আপনি কিন্তু সম্পূর্ণ সমাধান পেয়ে যাবেন। আচ্ছা, প্রথমত হচ্ছে মুরগি যখন প্রথম ডিম দেয়, একদম নতুন অবস্থায় ডিম দেয়, তখন মুরগির ডিমের সাইজটা ছোট হয়, এটা খুবই স্বাভাবিক। আচ্ছা, এখন এই সাইজটা বড় করার জন্য বা বড় বলতে স্বাভাবিক করার জন্য সেটা কি করবেন? প্রথমত মুরগির ডিম ছোট দেওয়ার কারণ হচ্ছে এক নম্বরে মুরগি প্রথম অবস্থায় মুরগির ডিম ছোট দেয়। দুই নাম্বার যেটা সেটা হচ্ছে যে পর্যাপ্ত আলোর সমস্যা থাকলে আপনি লাইট জ্বালাচ্ছেন কখন, বন্ধ করছেন কখন, সেইটাতে। তিন নাম্বার হচ্ছে যদি খাদ্যের সমস্যা হয়, খাদ্যের যদি পুষ্টিহীনতা থাকে সেটাতে। সো এই সমস্যাগুলো হলে কিন্তু মুরগির ডিম পাড়া ছোট, মানে ডিম ছোট হয়। এখন এই সমস্যা থেকে সমাধান পাবেন কিভাবে? এক নাম্বার হচ্ছে আপনাকে একটু পর্যাপ্ত সময় দিতে হবে। আপনার 4.5 মাস বয়স থেকে 6 মাস পর্যন্ত আপনি সময় দেন। হ্যাঁ, আপনি 4.5 মাস বা 5 মাস বয়সেই যদি এসে বলেন যে আসলে আমার মুরগির ডিম ছোট হচ্ছে, এই হচ্ছে, হচ্ছে, তাহলে কিন্তু আপনার হবে না। এটা হচ্ছে এটা প্রকৃতির একটা নিয়ম। আর এটা 6 মাস বয়সেও গিয়ে যদি দেখেন ডিম ছোটই হচ্ছে বা স্বাভাবিকের তুলনায় ছোট আছে, সেই ক্ষেত্রে আপনার লাইটের ঘাটতি থাকতে পারে। লাইটের হচ্ছে পর্যাপ্ত লাইট চলতে না পারে। আপনি লাইটটা কখন জ্বালাবেন, 16-17 ঘন্টা মুরগিকে আলোতে রাখতে হবে। এখন সেইটা করার জন্য আপনি কখন লাইট বন্ধ করবেন, কখন চালু করবেন সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। সুতরাং মাগরিবের পরপরই কিন্তু আপনাকে লাইট জ্বালায় দিতে হবে এবং ওইদিকে হচ্ছে কিন্তু ফজরের আগে কিন্তু লাইটটা বন্ধ করতে হবে। এই সিস্টেমটা যখন আপনি চালু রাখবেন বা করবেন তখন কিন্তু দেখবেন যে আপনার মুরগির ডিম আস্তে আস্তে বড় হচ্ছে। সেকেন্ড যে বিষয় সেটা হচ্ছে যে আপনার অনেক সময় দেখা যাচ্ছে খাদ্যের প্রবলেম, যে আজকেও মানে এই সপ্তাহে দিচ্ছেন নারিশ, অন্য সপ্তাহে দিচ্ছেন আলো, তারপরে সপ্তাহে দিচ্ছেন অন্যটা লোকাল। এরকম যখন আপনি করবেন, খাদ্যের যখন আপনি গুণগত মান চেঞ্জ করবেন, খাদ্যের যখন আপনি ব্র্যান্ড চেঞ্জ করবেন, তখন এই সমস্যাগুলো হয়। আচ্ছা, আরেকটা প্রবলেম হচ্ছে যে আপনি পর্যাপ্ত পরিমাণে পানি দিচ্ছেন না, পানির সাথে জিঙ্ক দিচ্ছেন না। হ্যাঁ, বেশ কিছু ঔষধ বাজারে পাওয়া যায়, এগ ফর্মুলা পাওয়া যায়, তারপর হচ্ছে আপনার জিঙ্ক পাওয়া যায়। এইগুলো যখন পানির সাথে মিশায় দিবেন তখন কিন্তু আস্তে আস্তে এর ডিমের কোয়ালিটিটা ভালো হবে। ডিম হচ্ছে আপনার পাতলা যে খোসা পাতলা ভেঙে যাওয়ার যে সমস্যা, এই সমস্যা থেকেও আপনি কিন্তু মুক্তি পাবেন। তো এই বিষয়গুলো আপনি মাথায় রাখবেন। এই মাথায় রাখলে দেখবেন যে আস্তে আস্তে আপনার মুরগির ডিমের সাইজ বড় হচ্ছে এবং এই ডিমের কোয়ালিটি গুণগত মানও ভালো হচ্ছে। সবসময় একটা জিনিস মনে রাখবেন, আপনি যত বেশি মুরগির মানে ঘর বা আপনি খামার যেটাই বলেন না কেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সুস্থ থাকবে মুরগি যত ভালো বেশি তত প্রোডাকশন বেশি হবে এবং মুরগির ডিমের সাইজও বড় হবে। সো এই বিষয়গুলো একটু মাথায় রাখলে, এই পয়েন্টগুলো আপনি যদি মাথায় রাখেন, বিশেষ করে আমি আবারও বলছি, বিশেষ করে মুরগিকে সুস্থ রাখতে হবে। সুস্থ রাখার জন্য পানির পাত্রটা পরিষ্কার করতে হবে, খাদ্যের গুণগত মান ভালো রাখতে হবে। এই বিষয়গুলো যখন আপনি চেষ্টা করবেন তখন আপনি দেখবেন যে মুরগির ডিমের কোয়ালিটি বেড়ে গেছে, এগুলো বেড়ে গেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।